আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা সবার, ভালো আছেন? আসলে মাঝপথে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, একজনের একটা মাল পৌঁছে দেওয়ার কথা। এখন মাঝপথে যাওয়ার পথে হঠাৎ গাড়িটা নষ্ট হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ ইতিমধ্যে একটা মিস্ত্রি খবর দিয়েছি, উনি আসতেছে। আসলে গাড়িটা ঠিক করে সই সালামত ওই মালটা, যার মাল তাকে পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। যে কোনো মুহূর্তে আমরা চলে যাব। ওই সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এরকম পথে ঘাটে অনেক দুর্ঘটনা ঘটে, মানুষের যান্ত্রিক ত্রুটি হয়। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা ব্যবসায়িক কিছু একটু টপিক নিয়ে আসব কয়েকদিন পরে ইনশাল্লাহ। আপনাদের ভালোর জন্য চেষ্টা করব কিছু ভালো ভালো জিনিস উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।